নিশ্চিন্তে খাওয়া যাবে।
হ্যাঁ নিশ্চিন্তায়। আপনি এটা হইলো মিমি একটা কালার হয় লাল, ওটা চকলেটের মতো ভারের মতো, এটা এমনি ছিঁড়ে ছিঁড়ে কেটে দেয়।
কি কালার দেওয়া আছে? আমাকে ওই যে লাল কেকটা একটু বের করে দেখান তো দেখি। কে দেখাবে? এদিকে আসেন। ফ্যানটা একটু বন্ধ করে দেন, শীতের দিন তো। লাল কেকটা একটু দেন, নিব। আচ্ছা, লালটা বের করেন। হ্যাঁ, কি রং এটা?
এটা স্যার আমি বলতে পারবো না, কারখানা তুন দেয়, আমি বেচি স্যার।
নিজেদের কারখানা?
হ্যাঁ নিজস্ব।
উৎপাদন কতদিন আগেকার এটা?
এটা দিয়ে গেছে সকালে, এটা আমি এখনো আইনা রাখছি, এটার মধ্যে ঢুকাই রাখছি।
এগুলো সব সময় আজকে দিয়ে গেছে।
হ্যাঁ সকালে দিয়ে গেছে। এই ধান, এই যে এখন আমি এটি ঢুকাই রাখছি। হ্যাঁ, ওর কাছে অর্ডারি কেক আছিল, সব ঢুকাই রাখছি এখন।
অর্ডারি কেক এখানে আছে, আর এটা সকালে দিয়ে গেছে।
হ্যাঁ সব এডি অর্ডারই আসলো। হ্যাঁ স্যার সব সকাল দিয়ে গেছে।
সবগুলো আজকের, সবগুলো।
হ্যাঁ আজকে দিয়ে গেছে, কালকের খালি দুইটা কেক আছে, আমি দেখাইতেছি।
দুইটা কেক খালি কালকের আছে, ওই দুটোর কালকের, আর সবগুলো আজকের।
এই যে এই দুইটা কেক আছে। হ্যাঁ এটি আবার, হ্যাঁ স্যার নিশ্চিন্তায় একবারে মিথ্যা কথা কমু না।
মানে নিশ্চিন্তে খাওয়া যাবে।
হ্যাঁ নিশ্চিন্তায়। আপনি এটা হইলো মিমি একটা কালার হয় লাল, ওটা চকলেটের মতো ভারের মতো, এটা এমনি ছিঁড়ে ছিঁড়ে কেটে দেয়।
কি কালার দেওয়া আছে? কেটে দিয়েছে, তাহলে কোনো সমস্যা নেই এখানে। এই তো
স্যার আমি তো জানি সমস্যা নেই স্যার, এখন আপনারা যেটা বলবেন আমি ওইটাই আমার।
এটা তাহলে আজকের তৈরি,
হ্যাঁ
আজকে তৈরি এটা, সবগুলো আজকে তৈরি, ওই দুইটা বাদে।
জি জি হ্যাঁ হ্যাঁ দুইটা বাদ।
আচ্ছা, দুইটা গতকালের তৈরি লেখা আছে।
হ্যাঁ লেখা নাই এটা, এই দুইটা আমি রিটার্ন দিব, প্রতিদিনটা প্রতিদিন আমাদের রিটার্ন চলে যায়।
আজকে কি পরিমাণ রিটার্ন দিয়েছেন?
আজকে এখনো আসে নাই, এখনো অর্ডার কেক আসবে যেটি না এটি দিয়ে গেছে, অর্ডার কেকের সাথে আসবো ওটি পরে নিয়ে যাবো গা তার আইসা আবার 3টা 4টা বাজে আসবে, 4টার দিক দিয়ে আবার আসবে,
তো বললেন যে আজকে আসছে এগুলো। মানে কখন? 3টা 4টার দিকে আসবে। আচ্ছা, প্রতিদিন আপনি রিটার্ন দেন।
প্রতিদিন রিটার্ন দিন।
গতকাল কতগুলো রিটার্ন দিয়েছেন?
কালকে আর আমি কেক আনি নেই,
তার আগের দিন কতগুলো দিয়েছেন?
এর আগের দিন 4টা না 5টা দিন দিছি।
রেজিস্টার আছে?
না স্যার আমার রেস্টুরেন্টে সিসি ক্যামেরা এমনি আছে, আমি নিজে দোকানদারি করি তো আমার লোক নেই, আমি একলা করি সকাল হইতে রাত 12টা পর্যন্ত। আপনি এখানে আরো 5টা দোকানদার আছে জিজ্ঞেস করতে পারেন, আমি সকাল 8টা থেকে রাত 12টা পর্যন্ত একলা করি, আমার লোক নেই স্যার। ঠিক আছে, আমি একলা এত বড় দোকান চালাই, আপনি যদি সিসি ক্যামেরা দেখতে চান আমি সেটাও দেখাইতে পারবো আপনার।
আচ্ছা, তাহলে প্রতিদিন কতগুলো কেক বিক্রি হয় বার্থডে কেক?
প্রতিদিন 15 পন 20 পন,
15 থেকে 20।
আর এমনি শুক্রবার আরো বেশি হয়, শুক্রবার দিন বেশি হয়, শুক্রবার বৃহস্পতিবারে দুইটা দিন বেশি হয়।
আচ্ছা, আজকে আসছে তার প্রমাণক আছে আপনার কাছে?
আমার কাছে প্রমাণ নাই, আমাদের খাতায় লেখা থুয়া যায়, প্রতিদিন লেখা থুয়া যায়, আর এটা জানি আমি স্যার না চালান দেন, আর খাতায় লেখা দেয়, খাতা আছে, খাতা বানায় লেখা দেওয়া যায়।
চালান দেয় না? খাতা বের করেন দেখি। হ্যাঁ, এটা প্রসিকিউশন লিখে ফেলেন। উৎপাদন মেয়াদ কিছু তথ্য দেওয়া নেই। দই আছে, হ্যাঁ, এখানে নিয়ে আসেন, আমরা একটু দেখি। হ্যাঁ, বের করেন দেখি আপনার খাতায় কি লেখা আছে।
আর প্রতিদিন কেকটা লেখা দেওয়া যায়, দেখাইতেছি। এই লাইটটা একটু জ্বালাই দেন দি ভাই।
দিদার।
হ্যাঁ।